বলরামপুর আপনজন ক্লাবের উদ্যোগে 2025 সালে শ্রী শ্রী বাসন্তী দুর্গা উৎসবের প্রস্তুতি এখন তুঙ্গে। প্রতি বছরের মতো এবছরও বলরামপুর আপনজন ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী বাসন্তী দুর্গা উৎসবে শুভ উদ্বোধন হয়ে গেল। বিস্তারিত থাকছে রিপোর্ট। তিথি অনুযায়ী 2রা এপ্রিল বুধবার শ্রী শ্রী বাসন্তী দুর্গা উৎসব 2025-এর শুভ উদ্বোধন। এই বিশেষ দিনে শুভ উদ্বোধন অনুষ্ঠানেও সভাপতি ও উদ্বায়ক অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মাননীয় শ্রী উদয় শঙ্কর ঘোষ মহাশয়, ভারপ্রাপ্ত আইসি, বহরমপুর থানা। প্রধান অতিথি হিসেবে মাননীয়া শ্রীমতী বাবলি মুখার্জি, বিশেষ সম্মানীয় অতিথিবৃন্দের মধ্যে সদর পূর্ব চক্রের অবর বিদ্যালয় পরিদর্শক শ্রীমতী অর্পিতা মণ্ডল মহাশয়া। এদিন এন নিউজ ল্যাব এক্সক্লুসিভের মুখোমুখি হয়ে ক্লাবের সদস্যরা জানান, এবছর তাদের পুজো শুভ উদ্বোধন 16তম বর্ষে 2রা এপ্রিল এক জমকালো সন্ধ্যার অনুষ্ঠানের মধ্যে শুরু। এবছর তাদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ এবং সাধারণ মানুষ। এদিন পুজোকে ঘিরে সদর পূর্বচক্রের অবর বিদ্যালয় পরিদর্শক অর্পিতা মণ্ডল মহাশয়ের উপস্থিতি এই অনুষ্ঠানে এক নতুন মাত্রা যোগ করে। তিনি বলেন, বলরামপুরের আপনজন ক্লাবের উদ্যোগে শ্রী শ্রী বাসন্তী দুর্গোৎসব 2025-এর শুভ উদ্বোধনে উপস্থিত থাকতে পেরে তিনি বেজায় খুশি। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলকে তিনি এই পুজোয় আহ্বান জানান। এদিন পুজো উপলক্ষে ক্লাবের কর্মকর্তা প্রণবেশ বিশ্বাস মহাশয় বলেন, প্রতি বছরের ন্যায় বছরও তারা শ্রী শ্রী বাসন্তী পুজো 2025-এর শুভ উদ্বোধন করতে পেরে খুশি। এই বাসন্তী দুর্গা উৎসবকে কেন্দ্র করে প্রতিদিনই সন্ধ্যাকালীন থাকছে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। স্থানীয় শিল্পীদের পাশাপাশি বিশিষ্ট শিল্পীদের যোগদান এদিন ছিল চোখে পড়ার মতো। এছাড়াও পুজোর কদিন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডের আয়োজন করা হয়েছে, যেখানে সাধারণ মানুষের অংশগ্রহণ বিশেষভাবে কাম্য। ক্লাবের সদস্যরা দিনরাত এক করে পুজোর প্রস্তুতিতে ব্যস্ত। প্যান্ডেল তৈরি থেকে শুরু করে আলোকসজ্জা, প্রতিমা স্থাপন, প্রতিটি ক্ষেত্রে তাদের আন্তরিক প্রচেষ্টা চোখে পড়ার মতো। থাকছে নির্মল বিশ্বাসের বিস্তারিত প্রতিবেদন পায়েলের কণ্ঠে।
সবথেকে ভালো লাগছে যে এরকম অনুষ্ঠানে আমি কোনো দিন আগে যাইনি। মানে বিভিন্ন রকম আমি এডুকেশনাল ডিপার্টমেন্টেরও অনেক অনুষ্ঠানে গেছি, কিন্তু এরকম একটা পুজো উদ্বোধনে অতিথি হিসেবে কখনো আসিনি। তো এইখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে এবং আমার বাড়ির কাছেই এটা, এত ভালো একটা পুজো হয় সেটা আমার জানাও ছিল না। হয়তো আজকে এখানে না আসলে আমার অজানাই থেকে যেত। এখানে আসতে পেরে আমি প্রত্যেকে খুবই আনন্দিত এবং আমার সাথে আমার মাও এসেছে। মাকেও এখানে নিয়ে আসতে পেরে আমার ভীষণ ভালো লাগছে। শরৎকালে অকাল বোধন হয়েছিল মায়ের এবং বা বসন্তকালে এই সময় বাসন্তী পুজো হয়। আমরা প্রতিদিন পড়াশোনা করছি, শিক্ষিত হচ্ছি। আমি বিশেষ করে যে কাজের সাথে জড়িত, আমরা তার বাইরে আমরা জানি যে আমরা যেমন আনন্দ পরিসরে বাচ্চাদেরকে কী করছি, প্রতিদিন শেখাচ্ছি যে তারা পড়ার পাশাপাশি যাতে তারা নাচ, গান, আবৃত্তি, খেলাধুলা, যার যেটা বিশেষ দক্ষতা থাকে। আমরা তো একটা শিশু জন্মানোর সাথে সাথে বুঝতে পারি না যে তার মধ্যে বিশেষ কোন গুণটা আছে। আমরা এরকমভাবে তাকে দিয়ে বিভিন্ন রকমভাবে যখন আমরা তাকে দেখি তখন বুঝতে পারি যে না, এই বাচ্চাটা গানে ভালো বা এ নাচে ভালো বা এ ছবিটা ভালো আঁকছে বা এর মধ্যে এই শিল্পকলাটা আছে, যেটা এটা নিয়ে যদি তাকে চর্চা করা হয় বা তাকে যদি যত্ন নেওয়া হয় তাহলে সে সেটাতে অনেকটা এগিয়ে যেতে পারে। তো এই রকমভাবে যদি এই অনুষ্ঠানগুলো না হয় তাহলে আমরা কী করে তার মধ্যে যে সুপ্ত প্রতিভা আছে, যে এখানে যে যারাই পারফর্ম করুন আগামী যে 3-4 দিন এখানে অনুষ্ঠান হবে, তাহলে তারা কী করে সেগুলো আমরা মানে মানুষের সামনে তুলে ধরতে পারবো। এই জন্য এইরকম সাংস্কৃতিক সন্ধ্যার প্রয়োজন বলে আমি মনে করি।
একদিন আগেই গেল মুসলিম সম্প্রদায়ের পবিত্র ঈদ উৎসব, আর তারই মধ্যে শুরু হয়ে গেছে
পল্লব, পল্লব, তুমি যেখানে থাকো আমাদের মঞ্চের পিছনে চলে এসো।
হুম, বাসন্তী পুজো, হ্যাঁ।
বাসন্তী উৎসব। সম্প্রীতি এবং সৌহার্দ্য বজায় রাখার জন্য আপনি কি বার্তা দেবেন?
সম্প্রীতি এবং সৌহার্দ্য তো বজায় রাখতেই হবে আমাদের প্রত্যেককে। দুদিন আগে আমাদের ঈদ গেছে, ঈদ উল ফিতর। তো সেখানে আমরা প্রত্যেকে যারা আমরা হিন্দু সম্প্রদায়, তারাও চেষ্টা করেছি যাতে তারা তারা তাদের অনুষ্ঠানটা এই এক মাস যারা যে রোজাটা গেল তাতে যাতে তাদেরকে কোনো রকম কোনো মানে অসুবিধা না হয়। তেমনি আজকে আমাদের এখানে বাসন্তী পুজো আছে, রবিবারের দিন রামনবমী আছে। তো আমরা প্রত্যেকেই চেষ্টা করব যাতে মানে আমাদের দুই সম্প্রদায় যারা আমরা এখানে বিশেষভাবে রয়েছি আমাদের এই মুর্শিদাবাদে, প্রত্যেকে যেন তাদের অনুষ্ঠানগুলো সুসম্পন্ন করতে পারে ভালোভাবে এবং প্রত্যেকে আনন্দ হয়, কোথাও যেন কারোর আনন্দতে কারোর ব্যাঘাত না ঘটে এবং প্রত্যেকে যেন মানে কারোর কোনো ওপর কোনো জোর বা অত্যাচার বা কিছু সেরকম না হয়, সেটা আমরা প্রত্যেকেই জানি, আমরা চেষ্টাও করব। এবং আমাদের এখানে আমাদের তো প্রশাসন ভীষণভাবে অ্যাক্টিভ আছে সেই ব্যাপারে, কোনো রকম কোনো অসুবিধা মানে পূর্বে ঘটেনি এবং ভবিষ্যতেও ঘটবে না, সেটা আমরা জানি এবং প্রার্থনা করি সেটাই।
আপনার নাম?
আমার নাম অর্পিতা মণ্ডল, অবর বিদ্যালয় পরিদর্শক, সদর পূর্বচক্র।
ভালো লাগে, কারণ এখানকার মানুষজনের যে আপ্যায়ন এবং যে ভালোবাসা, আন্তরিক ভালোবাসা এবং সকলের আশীর্বাদে আবারও যে আসতে পেরেছি, আমি ভীষণ আপ্লুত এবং গর্বিত যে এখানে আসতে পেরে। মানুষের উদ্দেশ্যে এটাই বলতে চাই যে আমরা প্রত্যেকেই মানুষ, চলো আমরা সকলে মিলে ঈদেরও সকলকে শুভেচ্ছা জানিয়েছি এবং ঈদেও আমি গেছি। তো এবার আমরা এসেছি বাসন্তী পুজোয়, তো সেখানেও যে অনেক মুসলিম মা ভাই বোনেরা নেই তা তো নয়, প্রত্যেকেই আহ্বান জানাচ্ছি সকলে মিলে আমরা একত্রিত হয়ে যে কোনো একটা অনুষ্ঠান যেটা আমরা সবাই মিলে সম্পূর্ণ করতে পারি, কারণ আমরা প্রত্যেকে মানুষ, সবার আগে এটা ভুলে গেলে চলবে না, ধর্ম পরে, আগে আমরা মানুষ। মনুষ্যত্বের পরিচয়টাই প্রত্যেকটা মানুষকে দিতে হবে এবং শান্তির বার্তা প্রতিটা জায়গায় ছড়িয়ে দিতেই চাই। যে কথায় আছে, কাজী নজরুল ইসলামের একটা কবিতা আছে না, আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ।
হিন্দু মুসলিম তার নয়নমণি হিন্দু।
তো এইটাকে আমরা মনে রাখতে হবে সবসময়।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম বাবলি মুখার্জি,
আপনি কি পদে আছেন?
আমি একজন সোশ্যাল ওয়ার্কার, অল ইন্ডিয়াতে কাজ করছি। আমার মূলত কাজ হলো ভাঙা সংসার আর ভাঙা মন জোড়া লাগানো। আজ পর্যন্ত প্রায় ৭,৫০০-এর উপরে সংসার জুড়েছি। যেসব সমস্যা
হ্যাঁ, আপনি বললেন যে ভাঙা মন এবং ভাঙা সংসার জোড়া দেওয়াই আপনার প্রধান এবং প্রথম কাজ। আপনি এই যে একটা মানে সামাজিক যে উন্নয়নমূলক কাজ বা সংসার জোড়া দেওয়া, কি প্রেরণা থেকে বা কি থেকে আপনার মনে এরকম একটা ধারণা?
দেখুন, ছোটোবেলায় দেখেছি বাবা মাকে মানুষের পাশে থাকতে, আর মাকে রেখেছি পাড়ায় পাড়ায় মহিলাদের পারিবারিক সমস্যার সমাধান করতে এবং তাদেরকে পাশে থেকে দাঁড়িয়ে তাদের অশান্তি ঝামেলা মিটিয়ে তাদের যাতে স্বামী স্ত্রী এবং সন্তান নিয়ে ভালোভাবে ঘর করতে পারে, সেই মায়ের কাছ থেকেই অনুপ্রাণিত হয়ে এই কাজটা আমি শুরু করি এবং 2013 সাল থেকে এই কাজটা করছি, এখনও পর্যন্ত চলছে।
উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করছে
আর যেসব কেসগুলো কোর্টে চলছে দীর্ঘ বছর ধরে, বিশেষ করে আমি মনে করি যে সংসার যে ভেঙে যাচ্ছে না, সংসার ভেঙে গেলে কোনোদিন কোনো কাজই কেউ প্রতিষ্ঠিত হতে পারে না, কোনো কাজ ঠিক মতো করতে পারে না।
সুরের কলি সঙ্গীত নিকেতনের পূজা মণ্ডল, তবলায় সঙ্গত করছেন সুশান্ত মণ্ডল মহাশয়।
তো আমি মনে করি সংসার যে ভেঙে যায় একটা ব্যাধি, এটা হলো নাম হলো ক্যান্সারের মতো ছড়িয়ে যাচ্ছে। তো আমি চাই যে সন্তানরা ভালো থাকুক, বৃদ্ধ মা বাবার মুখে হাসি ফুটুক এবং স্বামী স্ত্রী দুজনেই ভালো থাকুক। এইভাবেই আমি কাজ করে যাচ্ছি। আর মাত্র 3 দিনে কাজ করি, যত বছরেরই সমস্যা হোক না কেন মাত্র 3 দিনে এই প্রবলেম আমি সলভ করি ডোর টু ডোর, এবং সত্য উদ্ঘাটন করে নিরপেক্ষতার সাথে দুই পক্ষকে বসিয়ে যেটাতে তাদের প্রবলেমটা যেন সলভ হয় তার জন্য যতটা পারি অক্লান্ত পরিশ্রম করে লড়াই দিয়ে চলেছি।
আসলে এটা হচ্ছে আমাদের বিশেষ করে বাংলাদেশে শারদীয় দুর্গোৎসব এটাই হয়ে আসছে, কিন্তু তারপরে দীর্ঘ সময় চলে যাওয়ার পর এই যে বসন্তকালীন যে উৎসবটা, সেটা কিন্তু আমাদের এখানে প্রচলন নেই।
সুরের কলি সঙ্গীত নিকেতনের পূজা মণ্ডল, তবলায় সঙ্গত দেবেন সুশান্ত মণ্ডল মহাশয়।
সেটা রামচন্দ্র রাজা ওটা প্রচলন করেছিলেন, আর এটা প্রচলন করেছিলেন চৈতির বংশের রাজা সুরথ। সত্যযুগের কথা কিন্তু এটা। সত্যযুগের রাজা সুরথ তিনি বিশ্বাসঘাতকতার দ্বারা, তার সেনাপতি অমাত্যদের বর্গর দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হয়ে তিনি বনে গমন করেন। সেখানে গিয়ে কিন্তু তার প্রজাদের জন্য তার মন কাঁদত সবসময়। তখন তিনি ওখানে মহর্ষি আশ্রমে গিয়ে বলছেন যে আমি তো রাজ্যচ্যুত হয়ে চলে এসেছি, কিন্তু তবুও প্রজাদের জন্য আমার মন কাঁদছে, এর কারণটা কি? তা মহর্ষি মেধসমণি তাকে বলেছিলেন যেটা হচ্ছে এই যে মায়া, এই জগৎটা মায়াময় জগৎ, আপনিও সেই মায়ার মধ্যে আবদ্ধ। বলে তাহলে এর থেকে মুক্তির কি কোনো উপায় নেই? বলে হ্যাঁ আছে। সেই মহামায়ার আরাধনা করুন, মহামায়াকে প্রার্থনা করুন, তাঁর পূজা করুন। এখন পূজাটা বলতে ফুল বেলপাতা দিয়ে পূজা নয়, প্রকৃষ্ট রূপে জানাটাই হচ্ছে পূজা। পূজা মানে হচ্ছে বর্ধনা, বর্ধনকারী, যা মানুষকে বর্ধনের দিকে নিয়ে যায়, মানুষের বাঁচা বাড়া, চারিত্রিক উন্নয়ন সেগুলোর দিকে নিয়ে যায়। সেটা করুন, তাকে আরাধনা করুন, তিনি আপনাকে মায়া যে মুগ্ধ হয়ে আছেন সে মায়া মুক্ত করবেন আপনাকে, এবং তখন আপনি প্রকৃত সত্য জানতে পারবেন, তখন আপনি দেশের জন্য কাজও করতে পারবেন, ওই আপনি সীমাবদ্ধ থাকবে না আপনার এই আকাঙ্ক্ষাটা। তখন তিনি সেই মায়ের আরাধনা করেছিলেন এবং সেটা বসন্তকালীন, সে তখন থেকেই বাসন্তী দেবীর উৎসব প্রচলিত হয়ে আসছে।
মানে যারা এগুলো করছে এখন, আমি প্রচলন করেছি প্রথম, সুতরাং আমার তো ভালো লাগারই কথা, ভালো লাগা উচিত। আমি সেই হিসাবে দেখি যে আমার এখানে এটা চলুক এবং এই জায়গাটা এই যে জায়গাটা আছে, এই জায়গাটা অনেকটা জায়গা, সেই জায়গাটা আমি ব্যবস্থা করেছিলাম এবং আজও পর্যন্ত এখানে আছি। এই পাশেই আমার বাড়ি।
এই 16তম বর্ষে আমাদের যে বাসন্তী পূজার আমরা আয়োজন করেছি, এটা একটা রাজস্থানের যে ভব্য মহল, সেই ভব্য মহলের আদলে এই আমাদের আজ এবছরের পূজার থিম। আমাদের প্রতিমা শিল্পী বাঁকারায় দাস দীর্ঘ 16 বছর ধরে উনি আমাদের এই প্রতিমা তৈরি করছেন। তার প্রতিমার যে অসাধারণ কারুকার্য, মানে তুলনা নাই। প্রত্যেক বছর নতুন নতুন আমাদেরকে প্রতিমা শিল্পীর যে অসাধারণ কারুকার্যতা আমাদেরকে দেখান। আর আমাদের প্যান্ডেল ডেকোরেটিংয়ের মনাদা, আমাদের মনা ডেকোরেটর কোদলাবাড়ি, তা তিনি দীর্ঘ 16 বছর ধরেই আমাদেরকে প্রত্যেক বছর নতুন নতুন আমাদেরকে এই শিল্পের কারুকার্য দেখাচ্ছেন প্যান্ডেল ডেকোরেটিংয়ে। তা আমরা ধন্যবাদ জানাই মনাদাকে এবং আমাদের যে প্রতিমা শিল্পী আছেন বাঁকারা। প্রশাসনিক দিক থেকে আমরা প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছিলাম। আজকের আমাদের অনুষ্ঠানের যে শুভ উদ্বোধন করার জন্য মাননীয় উদয় শঙ্কর ঘোষ মহাশয় আসার কথা ছিলেন, উনি এখন ব্যস্ততার মধ্যে আছেন। মানে সরকারিভাবে বিভিন্ন নিয়ম শৃঙ্খলার মধ্যে ওনাকে থাকতে হয়। এখনও জানি না ওনার আসার কথা আছে এখনও পর্যন্ত, জানি না আসতে পারবেন কি না। তবে উনি আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছেন এবং প্রয়োজনে বলেছেন যা প্রয়োজন হবে আমাদেরকে জানানোর জন্য। আমরা অবশ্যই বলেছি ওনাকে জানাবো। এবং আগামী দিনে যে আমরা সে রামনবমী আসুক এবং বা যে কোনো অনুষ্ঠানই হোক না কেন, আমাদের তো এখানে রামনবমী কোনো ব্যাপার নেই। আমাদের মূলত হচ্ছে আমাদের বাসন্তী দুর্গা পুজো, এটা আমরা পঞ্চমী থেকে একদম দশমী পর্যন্ত আমাদের বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলে। কোনো বছর কোনো রকম বিশৃঙ্খলা হয়নি এবং আগামী দিনেও আশা করি হবে না। তবে এতে আমাদের গ্রামবাসীর সম্পূর্ণ সহযোগিতা এবং আমাদের
মধ্যে আছি, যেখানে সম্প্রীতি আমাদের সম্পদ। আমরা এখানে নানা জাতির মানুষ বাস করছি এবং এটা আমাদের বুনিয়াদ। আমরা হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান সবাই একসঙ্গে থাকি, এইরকমভাবেই থেকে এসছি, এরকমভাবেই চলবো এই আশায় রাখি এবং সকলের কাছে এই প্রার্থনাই জানাই আমাদের মধ্যে যেন কোনো ভেদাভেদ না থাকে। আমরা যেমন আছি ভারতবাসী, সেই রকমভাবেই থাকবো।
শুধু শ্রাবণ সন্ধ্যা।